আসমানে মাসের পর মাস, বৎসরের পর বৎসর ওড়ে। খানা কখন খান, কখন দেন, আল্লাহ বড় জানেন। ও মুসলমান ভাইরা, মুফাসসিরিনগণ বলে, ওই পাখিগুলা রক্ষীর মতো আসমানে আছে। যখন বংশ বিস্তারের প্রয়োজন হয়, চলন্ত অবস্থায়, উড়ন্ত অবস্থায় ডিম ছেড়ে দেয়। ওই ডিমটা ভাসমান অবস্থায় ব্লাস্ট হয়ে তার ভিতর থেকে বাচ্চা বেরিয়ে, বাচ্চাটাও মায়ের পিছনে পিছনে উঠতে থাকে। বলুন সুবহানাল্লাহ। তো সেই আল্লাহকে ভুলে দুনিয়ার কোনো মানুষের মোহে পড়ে, দুনিয়া কারো মন জোগাতে যে, ও মুসলমান ভাইরা, অমূল্য ধন ইমানটুকুকে ধ্বংস না করে আল্লাহর স্মরণ আল্লাহর অন্তর, আল্লাহর স্মরণ অন্তরে যদি রেখে, আল্লাহর স্মরণ অন্তরে রেখে যদি হালাল খাদ্য ভক্ষণ করে, মিথ্যা পরহেজ করে, আল্লাহর সঙ্গে শরীক না করে চলতে পারেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সমস্যা হচ্ছে? আমার ভাষা বুঝতে কষ্ট হচ্ছে? তা আপনারা উঠছেন কেন? ওটাউটি করছেন কেন? দীর্ঘক্ষণ একঘেয়ে হয়ে যাচ্ছে। সিন্নি তো খাওয়া হয়ে গিয়েছে, সিন্নিটা খাওয়া হয়ে গিয়েছে, পেট একটু ভারী হয়েছে, হাজতের প্রয়োজন হচ্ছে, বুঝতে পারছি। সিন্নির পর্ব কি শেষ নাকি ফজরের টাইম আর একবার হবে? শেষ। শেষ টাইম আর দেওয়া হবে না, না? আমাদের বেঙ্গলে কিন্তু সিন্নি এমন মিডিলে দেয় না, এই কাছাড়েই জাস্ট দেখতে পাই যে সিন্নিটা ঠিক মিডিলে দেয়, কিন্তু আমার বেঙ্গলে মাহফিল শেষ না হওয়া পর্যন্ত সিন্নি কাউকে দেবে না। তবে অধিকাংশ মাহফিল 12টা 12:30টার মধ্যে শেষ হয়ে যায়। সিন্নি কি পারফেক্ট, স্পেশাল বিরিয়ানি এক প্যাকেট করে, বড় প্যাকেট, হোটেলে এক প্যাকেট বিরিয়ানি সমতুল্য বিরিয়ানি প্রত্যেককে দেবেন। তবে 12টা থেকে 12:30টার মধ্যে মাহফিল ক্লোজ। এভাবে ফজর পর্যন্ত মাহফিল করলেন, হয়তোবা ফজরের একটু আগে মাহফিল শেষ হয়ে গেল, মানুষ গিয়ে বিছানায় গেল, মুয়াজ্জিন হাঁকে আসসালাতু খায়রুম মিনান নাওম। এই শীতের দিনে ব্ল্যাঙ্কেটের ভিতর থেকে আস্তে করে কানের যদি মুয়াজ্জিনের আজানের শব্দ আসেও, যদি একটু রাত্র গভীর করে ঘুমানো যায়, আমাদের মতো মৌলবীরাও ব্ল্যাঙ্কেটটা টেনে আর একবার পাশ ফিরে ঘুমায়। বুঝলেন না? সাধারণ মানুষ তো দূরের কথা।
তাই আজ আমি আপনাদের কাছে বলবো, আল্লাহর গোলাম, এখনো সময় আছে বন্ধু, এখনো তওবার দরজা খোলা আছে, ফিরে আসুন। বিশ্বাস করুন, আল্লাহর কসম, পণ্ডিত বাল্মীকি মুনি একজন বেধর্মী, আমাদের ইসলাম ধর্মের কেউ নয়। তিনি যদি বলতে পারেন, এত ইসমিন্নং তরে মেলেচ্ছতাতং সমম্বিতং মোহাম্মদ ইতি খাতং শিষ্য শাখং সমম্বিতং নিরীপশ্চৈ মহাদেবং মরুত্থ নিবাসিনং বিষ্ণু দশসু মতিস্যা অং নমস্তস্যৈ নমঃ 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 নমঃ। দ্বাদশ শুক্লপক্ষ অং নমস্তস্যৈ নমঃ নমঃ নমঃ। বলুন সুবহানাল্লাহ। আজকের কোথাকার কে আমরা ভাতে দে আমার নবীরে গালি দেয়, কোরআনের বিরুদ্ধে মন্তব্য করে, অথচ তাদের বাবার বাবা পণ্ডিত বাল্মীকি বলে, না না না, মোহাম্মদ গালি খাওয়ার পাত্র নয়, বরং মোহাম্মদ এমন এক মহামানবের নাম, মোহাম্মদ এমন এক বিশ্ব মানবতার নাম, যে মোহাম্মদের প্রশংসা পণ্ডিত বাল্মীকি মুনি তার রামায়ণের ভিতরে গায়। বলুন সুবহানাল্লাহ। স্পষ্ট বলছেন, আরবের মরু প্রান্তরে এমন একজন মহামানবের আবির্ভাব হবে। মেলেস্তাতাং সামাম্বিতাং মুহাম্মদ ইতি খাতাং, যিনি মুহাম্মদ নামে খ্যাতি অর্জন করবে, যিনি মুহাম্মদ নামে পরিচিত হবে, যে মহামানব আরবের মরু প্রান্তরে জন্মগ্রহণ করবেন, শিষ্য সামান্ততা তামাম পৃথিবীতে ছড়িয়ে পড়বে। মুহাম্মদ নামের মহামানব পৃথিবীর মানচিত্রে আসার পরে তামাম পৃথিবীতে তার ভক্তবৃন্দ বানাবে। বাবার নাম হবে তার বিষ্ণু দাস, বিষ্ণু দাস সুমতি শাহ, মায়ের নাম হবে তার সুমতি। ওই মহামানব আরবের মরু প্রান্তরে এসে তামাম পৃথিবীর মানচিত্রে সুনাম সুযশ সুখ্যাতি অর্জন করবে। ডাইরেক্ট বলছেন, বিষ্ণু দাসা সুমতি শাহ, বিষ্ণু দাস তার বাবার নাম, সুমতি তার মায়ের নাম। মুসলমান আমরা, আমাদের ডাউট লাগতে পারে, আমাদের নবীর বাবার নাম তো বিষ্ণু দাস নয়, মায়ের নাম তো সুমতি নয়। আমরা জানি নবীর বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা। No doubt, no problem, কোনো রকম ডাউট করা লাগবে না, সমস্যা নাই। আসলে তিনি বলেছেন বিষ্ণু দাস, বিষ্ণু দাস শব্দটা হলো সংস্কৃতি, এটাকে যদি ট্রান্সলেট করে বাংলা করেন তাহলে হবে সৃষ্টিকর্তার দাস। সৃষ্টিকর্তার দাস শব্দটাকে আবারও যদি ট্রান্সলেট করে আরবি করেন, অটোমেটিক্যালি হয়ে যায় আব্দুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। সুমতি তার মায়ের নাম। সুমতি শব্দটাও সংস্কৃতি, এটাকেও যদি আপনি ট্রান্সলেট করে বাংলা করেন তাহলে হবে সুন্দর অন্তর। এই সুন্দর অন্তর শব্দটাকে আবার যদি আপনি ট্রান্সলেট করে আরবি করেন, অটোমেটিক্যালি হয়ে যায় আমিনা। বলুন সুবহানাল্লাহ। সুতরাং ভাইরা আমার, আজকের কোথাকারকে আমড়া ভাতে দে, সে আমার নবীরে গালি দেয়, আমার নবীর বিরুদ্ধে মন্তব্য করে, এ নিয়ে ভাববার কোনো প্রয়োজন নাই। আমার কোরআনকে গালি দেয়, আমার কোরআনের বিরুদ্ধে দেশে মামলা দায়ের পর্যন্ত হয়েছে, কলিকাতার হাইকোর্টে মামলা দায়ের পর্যন্ত হয়েছে। কোরআনের বিরুদ্ধে মামলা হলো, মুসলমানদের ভিতরে কেউ সাহস পেল না কোরআনের বিরুদ্ধে মামলা করেছে তার পক্ষে দাঁড়িয়ে বিচার করা। কলিকাতার হাইকোর্টে মামলা হয়, কোরআনের বিরুদ্ধে মামলা চলে। মামলার শুনানির দিন লক্ষ লক্ষ মানুষ কোর্ট প্রান্তরে হাজির, কিন্তু কোরআনের পক্ষ নিয়ে দাঁড়ানোর মতো কোনো উকিল নেই। আল্লাহ বলে, কোরআনের হেফাজতকারী আমি, কোরআনকে তোরা বানাবি সাম্প্রদায়িক কেতাব, এটা আমি আল্লাহ বরদাস্ত করি না। কোরআনের পক্ষ নিয়ে কোনো বিচারক যখন দাঁড়ালেন না, ম্যাডাম পদ্মা খাস্তগিরির আমলে পদ্মা খাস্তগিরির টেবিলে কোরআনের বিরুদ্ধে মামলা পড়েছে। লক্ষ লক্ষ মুসলমান, কারো বা মুখে দাড়ি আছে, কারো বা নাই। কোরআনের বিরুদ্ধে মামলা হয়েছে, শুনানি কি হয় শোনার জন্যে সকলে যখন কোর্ট প্রান্তে হাজির হলো, ও মুসলমান ভাইরা, কি হবে কোরআনের রায়? আর থাকবে আসলে কোরআন নাকি মুছে যাবে ভারতের মানচিত্র থেকে? চিন্তায় টেনশনে মুসলমানেরা সবাই উকি ঝুঁকি দেয়। মামলা হবে, মামলার শুনানি হবে, সিদ্ধান্ত যেটা হবে সেটাই বলবৎ হবে। এমন সময় না না না, কোনো আলেম নয়, মুফতি নয়, কোনো বুজুর্গ নয়, কোনো উকিল নয়, একজন হিন্দু মায়ের সন্তান, হিন্দু মায়ের লাল আস্তে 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 ম্যাডাম পদ্মা খাস্তগিরির সম্মুখে দাঁড়িয়ে হাজির। পদ্মা খাস্তগির এমন করে মাথা উঁচু করে তুলে অবাক, স্যার আপনি? বুঝলেন? পদ্মা খাস্তগির তাকিয়ে থাকে, স্যার আপনি? প্লিজ সিটেড, বসুন।
ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বলেন, আমি বসার জন্য আসি নাই ম্যাডাম, আমি আপনার মামলার শুনানি শুনতে এসেছি। শুনেছি আপনার টেবিলে কোরআনের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে, তার শুনানি আজকে, সেটা শোনার জন্য এসেছি। তবে ম্যাডাম, শুনানির পূর্বে আমি আপনার কাছে কটা প্রশ্ন করতে চাই, আপনি কি একটু উত্তর দেবেন? বলেন স্যার বলুন। শুনেছি আপনার টেবিলে কোরআনের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। বলছে হ্যাঁ হয়েছে। আপনি সেই মামলাটা নিয়েছেন, গ্রহণও করেছেন? বলছে হ্যাঁ করেছি। স্যার অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বলেন, ম্যাডাম আমার নাম্বার ওয়ান প্রশ্ন হলো, আপনি কোরআনের বিরুদ্ধে মামলা নিলেন, আপনি নিজে কি কোরআন পড়তে জানেন? বলেন না, আমি কোরআন পড়তে জানি না। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের পর বললেন, আপনি কোরআন পড়তে জানেন না, অথচ কোরআনের বিরুদ্ধে মামলা নিয়েছেন, ওই কোরআনের ভিতরে ভালো কথা আছে নাকি মন্দ কথা আছে সেটা আপনি কিভাবে বুঝবেন? এটা জেনেই তোমার মাথা কাজ করে না। সুবহানাল্লাহ। যে বিষয়ে আপনার ধারণা নেই, এক্সপিরিয়েন্স নেই, আপনি সেই বিষয়ের উপরে মামলা নিলেন, বিচার করবেন কি? তার আগের পরের কিচ্ছু বুঝবেন না, আপনি বিচারটা কি করবেন? ও মুসলমান ভাইয়েরা, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে ম্যাডাম পদ্মা খাস্তিগির বললেন, ইয়েস, যে কোরআন আমি নিজে পড়তে জানি না, সেই কোরআনের বিরুদ্ধে মামলা নেওয়াটাও আমার জন্য শোভা পায় না। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী কোরআনের বিরুদ্ধে মামলা খারিজ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। সুতরাং টেনশন নাই, আপনার দায়িত্ব আল্লাহকে স্মরণ করা, আপনার দায়িত্ব আল্লাহর বন্দেগী করা। আপনি আল্লাহর বন্দেগী করুন, আল্লাহর স্মরণ করুন। ও মুসলমান ভাইরা, রসুলের রেখে যাওয়া আদর্শ অনুযায়ী চলুন, কোরআন সুন্নাহর আইন অনুযায়ী চলুন, দেখবেন অটোমেটিক্যালি যেমন ছিলেন তেমনই আছেন। ইসলামের দুশ্মনেরা যেমন আগে ছিল এখনো থাকবে, যেমন তারা বরবাদ হয়েছে, ধ্বংস হয়েছে, আজও ধ্বংস হবে, বরবাদ হবে, সে নিয়ে কোনো টেনশন আপনাদের করা লাগবে না। তবে একটাই কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমাকে পাঠিয়েছি আমার বন্দেগী করবার জন্যে, তুমি দাসত্ব করবে শয়তানের, তা কখনো বরদাস্ত করা যায় না। ও মুসলমান ভাইরা, সেই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উদ্দেশ্য করে বলছেন, বান্দা তুমি যদি আমার হয়ে যাও, আমার তামাম পৃথিবীর সমস্ত মখলুকগুলা তোমার গোলাম হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
কিন্তু ভাবতে অবাক লাগে, একবিংশ শতাব্দীতেও আজ মদিনার মায়েরা, আজ মদিনার মানুষেরা এখনো এতটাই আল্লাহওয়ালা, এখনো এতটাই রসুলের আদর্শের উপরে প্রতিষ্ঠিত। অথচ আমরা যতদিন যাই তত খ্রিস্টান হয়ে যাই। এ গত কয়েকদিন আগে আমরা পালন করেছি এক এক করে 31st night, তার আগে পালন করেছি ক্রিসমাস ডে, তারপরে পালন করেছি 1 জানুয়ারি। অবশ্য আসামের এই শিলচর কাছাড় এলাকার যুবকেরা সব করে টরে না, কলিকাতার যুবকেরা হায় রে হায়, বড় বড় ডিজে বক্স, এই বক্সগুলা একটা দুটা নয়, বড় বড় ম্যাটাডোরে চারটে পাঁচটা পাশাপাশি ওই বড় বড় ডিজে বক্স লাগে গুপ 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 গাপ গুপ গাপ, মনে হয় যেন কলিজে আঘাত করছে হাতুড়ি দিয়ে। এভাবে করে বাজনা বাজাতে বাজাতে যায়। আমি তো কানে আঙুল দিয়ে বাবা গেছি মা গেছি করে বসে থাকি, কিছু করার থাকে না, কারণ ওই সাউন্ড কানে যখন ঢোকে মনে হয় একেবারে ঠিক কলজে আঘাত করছে। ওই রকম করে ডিজে বাজাতে বাজাতে যায় আর ধিন ধিন করে নাচতে নাচতে যায়, মদ্যপান করে। তাদের বাবাকে যদি লক্ষ্য করে বলা হয়, সেদিন দেখলাম আপনার ছেলে পিকনিক করার নামে পিকনিক করতে যে মদ খেয়ে মাতলামে করছে। বাবা জবাব দেয়, এই বয়সে ওরা একটু আমোদ প্রমোদ করবে না তো কখন করবে? না, নাউজুবিল্লাহি মিন যালিক, নাউজুবিল্লাহি মিন যালিক। মদ পান করাটা তোমার জন্য যদি সভ্য হয় তাহলে অসভ্যটা কি? বর্তমান দিনকাল এমন একটা জায়গায় চলে এসছে, অসামাজিকতাটা সামাজিকতা আর সামাজিকতাটা যেন অসামাজিকতা হয়ে গিয়েছে। বেপর্দাটা এখন ফ্যাশন। কাজেই আপনি মসজিদে যাবেন টুপি ছাড়া, মানুষ আপনাকে আঙুল দেখবে, দেখবেন, মিলিয়ে নেবেন। ইচ্ছাকৃতভাবে আগামীকাল টুপি মাথায় না দিয়ে টুপিটা পকেটে নিয়ে আপনি মসজিদে ঢুকবেন, ভালো করে খেয়াল করে দেখবেন মসজিদে যদি 25 থেকে 30টা মুসল্লি থাকে, প্রত্যেকেই আপনাকে বলবে, এসে করে, বলে না, বলে না?